আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ব্রুজের কালেকশন। তো আপনারা কিন্তু খুব সুন্দর প্রজাপতি, ফোরিং, তারপর ফুল, বিভিন্ন ডিজাইনের কিন্তু সুন্দর সুন্দর কিছু ব্রুজ দেখতে পাচ্ছেন। আর এই ব্রুজগুলো কিন্তু হচ্ছে মাত্র দুশো টাকা করে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এই সিরিয়াল থেকে, প্রত্যেকটাই কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা কিন্তু খুবই নাইস। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হচ্ছে মাত্র দুশো টাকা করে। আমার কাছে কিন্তু এই যে লাল সবুজ যে প্রজাপতিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো লেগেছে। আর একটা হচ্ছে অর্ধেক প্রজাপতি দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনার এক সাইড থেকে দিলে মনে হবে যে প্রজাপতি হয়তো উড়ে বসেছে আপনাদের হিজাবের উপরে, তখন কিন্তু খুব সুন্দর লাগবে। তো এটার দামটা, এগুলোর দামগুলো বলে দিচ্ছি মাত্র দুশো টাকা করে। এছাড়াও কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু হিজাব হিজাবের যে ব্রুচ আছে, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেকেই কিন্তু পরেন, দেখা যায় যে একটু টানা দিয়ে পড়তে পছন্দ করেন, তো এগুলো কিন্তু খুবই নাইস। আর এগুলো কিন্তু কি ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট স্টোনের, that's why কিন্তু দামটা একটু বেশি।
হ্যাঁ, ডায়মন্ড কাট স্টোনের।
আর নর্মাল স্টোনের হলে কিন্তু আপনারা কম দামে পেয়ে যেতেন, যেহেতু এগুলো ডায়মন্ড কাটে তাই এগুলো ফাইভ ফিফটি করে, খুবই সুন্দর। তো আমি এখানে কিন্তু আরও আছে দুশো পঞ্চাশ টাকা রেঞ্জের কিন্তু কিছু ব্রুজ পিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টারের, হাঁসের। নাম্বারটা বলে, নাম্বারটা দিয়ে যান। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু টু ফিফটি করে, টু ফিফটি টাকা হলে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। আপনার হাঁসের ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব সুন্দর। আপনার তারা ডিজাইনে দেখতে পাচ্ছেন। আবার একটু টানার মধ্যে যেগুলো সেগুলো একটু দেখাচ্ছি। এগুলো এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ করে।
এগুলো দুশো পঞ্চাশ করে। মানে আমি যেটা বললাম যে টানার মধ্যে কিন্তু একটু কমেও পাওয়া যায় যেগুলো রেগুলার স্টোন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা যদি ডায়মন্ড কাটের মধ্যে নেন তাহলে কিন্তু পাঁচশো পঞ্চাশ করে কিন্তু আপনাদের উপরের গুলো নিতে হবে। আর আমি এখানে এখানে আরেকটা আছে, সেগুলো হচ্ছে দেড়শো টাকা করে। আপনার দেড়শো টাকা থেকে শুরু করে কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনাদের পছন্দের যে ব্রুজগুলো আছে এগুলো কিন্তু কিনে নিতে পারবেন কেজেট মেগামল থেকে। তো ভিউয়ার্স, আমরা এখানে আরো কিছু ব্রুজ আছে, ব্রুজের কালেকশন আছে, প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটা হচ্ছে বেশি সুন্দর। আমি আর কি কি বলবো, এখানে অনেক কালেকশন। এগুলো কত করে ভাইয়া?
এখানে আসলে কয়েকটা প্রাইজের মধ্যে আছে।
এক একটা এক এক দাম।
হ্যাঁ,
তো আমরা কত থেকে কতর মধ্যে এখান থেকে নিতে পারবো?
এখানে হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে সাত ছয়শো পঞ্চাশ পর্যন্ত আছে।
তিনশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা পছন্দসই ব্রুজ কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। আমি একটু স্লো করে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা এখান থেকে নিতে পারেন। আপনারা ফ্রোজেনের একটা দেখতে পাচ্ছেন, অনেক নাইস, বাটারফ্লাইয়ের মতো আছে। আমি একটু হালকা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তারাটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। আর একটু বলে দিই, এখানে যে প্রাইসগুলো দেওয়া আছে সেগুলোতে পুরো মার্চ মাসে আপনাদের কেনাকাটা যদি করেন তাহলে কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট প্রতিটা ব্রুজ বা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট করে অফ পেয়ে যাবেন। তো আমি একটু দেখাচ্ছি, আপনার পাতার মতো কিন্তু একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারা নিতে পারেন। এগুলো কি ম্যাক্সিমাম ডায়মন্ড কাটের?
হ্যাঁ, প্রত্যেকটা ডায়মন্ড কাটের,
ম্যাক্সিমামই ডায়মন্ড কাটের, সবগুলোই ডায়মন্ড কাটের। তো ডায়মন্ড কাটের
গোল্ডেন সিলভার দুইটা কালারই আছে।
খুবই সুন্দর, গোল্ডেন, সিলভার, তারপর মাল্টি কালার, তারপর হচ্ছে গ্রিন, রুবি, সবগুলো কালার, রুবি, পান্না, সবগুলো কালারই আছে। তো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চলে আসবেন। এটা হচ্ছে কেজেড মেগামল, আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে KZ Megamall zero one nine zero three four eight zero double nine four. আমি আবার বলছি zero one nine zero three four eight zero double nine four. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।